স্কুল জীবনে এই গল্পটা হয়তো অনেকেই পড়েছেন, যারা পড়েননি আজকের এই গল্পের ভিডিও তাদের জন্য। এক খনি শ্রমিক কয়লা খাদানে পেয়েছিল শুকিয়ে যাওয়া একটি বাঁদরের থাবা। অজ্ঞাত কারণে সেটাকে ফেলে না দিয়ে যত্ন করে রেখে দিয়েছিল সেই শ্রমিকটি। তারপর কোনো এক সময় এটাকে দেখে কোনো এক তান্ত্রিক বলেছিল এই থাবাটা মন্ত্রপুত এবং এই থাবার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যাবে। যদিও এটা সে কোনোদিন পরীক্ষা করেনি। তারপর কেটে গেছে অনেকগুলো বছর, শ্রমিকটিও অবসর নিয়েছে। এখন তার ছেলে বেছে নিয়েছে বাবার মতো সে একই পেশা। অবসর নেওয়ার পর একবার দারুণ অর্থ সংকটে পড়ল বুড়ো হয়ে যাওয়া খনি শ্রমিকটি। কোথাও কিছু না পেয়ে যখন হতাশ, তখনই তার মনে পড়ল সেই থাবার কথা। এক দুপুরে আলমারি থেকে বের করে সবাইকে লুকিয়ে ওটা নিয়ে শটান ছাদে যান তিনি। উঁচু করে তুলে ধরে চিৎকার করে বলল, এক লাখ ফ্রাঁ। তারপর মুহূর্তের জন্য মনে হলো হাতের মাঝে জীবন্ত হয়ে উঠল থাবাটা। আর তারপর দিনের শেষে কড়ানাড়া শব্দে দরজা খুলল বুড়ো খনি শ্রমিকটি। দেখে সামনে দাঁড়িয়ে খনি ম্যানেজার। নিচু স্বরে বলল, আজ দুপুরে খনির দেয়াল চাপা পড়ে মারা গেছে তার ছেলে। ক্ষতিপূরণ স্বরূপ যে খামটা এগিয়ে দিল তাতে ছিল ঠিক এক লাখ ফ্রাঁ। আমাদের জীবনেও বোধহয় রয়ে গেছে অদেখা সেই থাবার প্রভাব। আর তাই একদিকের অপূর্ণতা পূরণ হয় নিঃস্ব করে দিয়ে অন্যদিক। সুখের খোঁজে হারানোর ভয়ে শুধু উদ্ভ্রান্তের মতো ছুটে চলা। হেতা নয়, হোতা নয়, অন্য কথা অন্য কোনোখানে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন kichukotha YouTube channel.